কবি দেবব্রত সিংহর কলমে মংলির কথা। এই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লেগেছে। আমার নাম মংলি গো, মংলি। আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পাবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় লাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ করে অত দেখছো কি? কি বলছো? আমার বিহা? তার এখন কি, সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাড়ি দিয়েছে, আর নিয়ে যায় লাই। এসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাচ করা আমি ছাড়বো কেনে? আহ, কি যে বলো, আমাদের ঘরে লাচ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাবু। তা বাদে একদিন সত্যি তুমি লাচ দেখতে চলে আলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিয়ে যাবে। আমরা ছোট জাত। কি বললে তুমি? এ যুগের লেখাপড়া জানা বাবু, জাত পাত কুছু মানো লাই। কলকাতার বাংলা বাড়ি, মোটর গাড়ি, যাহ, কি যে বল কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেনে? ভালোবাসা, আহ, তুমি বড় হুসমা লোক হে। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুর মতন বললে, বিহার কথা কখন বলেছি? কি যে বলিস। বললাম, তাহলে ভালোবাসা নিলে, শরীর নিলে, নতুন একটা শরীরে জন্ম দিলে, এসবের কি হবে? কি বললে? পাঁচশো টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি। তুই তাহলে আলাদা কিছু লস। দাঁড়া, তোকে দেখাচ্ছি।
ই বলে যখন টাঙ্গি হাতে ছুটে এলাম, তখন পালাইন গেছে কুত্তাটা। আমি ছাড়িলাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালি সাঁতরাচ্ছে। বললাম, বালি সাঁতরে খুঁজছ কি? পিস্তল তো আমার হাতে। বলে, দেখ আমি কেমন সেজেছি, আমি এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি। ভালোবাসা, ভালোবাসার মানুষ মারা পাপ, তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতটাকে ছিবড়া করা, এসব কোনো পাপ লয়, তাই না কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে এক, কই তাদের কথা আগে তো কখনো শুনিলাই। ছাড়, তুই আমার পা ছাড় বলছি। তো তু একটা ভদ্রলোক লেখাপড়া জানা বাবু, বুলি কুকুরের পাড়া আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও ওগো, তোমরা সবাই দেখে যাও। ছি ছি, টাঙ্গি দিয়ে মারবো কি? এই টাঙ্গি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুর মারে লাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। ছাড়ে দিলাম। আমি পাথর খাদানের মংলি, উহাকে শেষ তক ছাড়েই দিলাম। গেলাম নদীর কাছে, নদীকে বললাম, তুমি আমাকে লাও। কল কল করে বান বইছিল, পাহারা নদীর বান। আমি তখন এক গলা জলে গা ডুবাইন দিয়েছি। নদী বললে, কে মংলি, তুই করিস কি? মরে গেলে তো হেরে গেলি। তুই না হারু সর্দারের বিটি বটেস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা আমি ধুয়ে দিলাম। জল থেকে মাথা খাড়া করে উঠ। এই পাথর খাদানের মাটি আর গাঁ গ্রামের মাঝে বাবু আর বেনিয়াদের ব্যবসার ফাঁক থাকে। আরো হাজার হাজার লাখ লাখ মগলিকে পাহারা দিবার লাগি। তীর কার আর টাঙ্গি হাতে সর্দারের পাড়া তুই যা, রুখে দাঁড়া, তুই রুখে দাঁড়া, তুই একবার রুখে দাঁড়া।